সালাম আলাইকুম ভিউয়ার্স, Dui Bhai Sanitary পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। তো আজকে আমরা একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো এই প্রোডাক্টটা হচ্ছে একটি ওজু বেসিন। আমাদের এখানে তিনটি কালেকশন আসছে। আপনারা যদি একটু দেখেন বেসিনগুলা, হচ্ছে মিল্ক সাদা এই বেসিনটা, এটা হচ্ছে গ্রে কালার এবং সাদার মধ্যে মার্বেল শেড। এই বেসিনগুলো হচ্ছে আপনার ইংল্যান্ডের বিখ্যাত কোম্পানি Gasdum কোম্পানির, যা আপনারা জেনে থাকবেন যে অনেক ভালো একটা কোম্পানি এবং ওনারা খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করে থাকেন। তো বেসিনগুলো ন্যানো গ্লেজ হওয়াতে আপনার উজ্জ্বলতা আরও বেড়ে যাবে এবং আপনার খুব সহজে এগুলা পরিষ্কার করতে পারবেন। তো আমরা এটার সাথে পাচ্ছি একটা একটি বেসিন মিক্সচার, যা আপনি গরম এবং ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন। এবং পাশে যে কলটি রয়েছে এই কলটি দিয়ে আপনি নিচে পা ধুইতে পারবেন এভাবে। এবং এই যে কলটি দেখতেছেন এটাও আপনি গরম গরম এবং ঠান্ডা পানি পেয়ে থাকবেন এবং থ্রি সিক্সটি রোটেড এটা আপনি মুভ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রোডাক্টগুলো লোকেটিভ হওয়াতে আপনার বাসার যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এবং এটা সৌন্দর্য কিন্তু আরও অনেক পরিমাণে বেড়ে যাবে যদি আপনি এগুলা বাসাতে ব্যবহার করতে পারেন। এবং এই বেসিনগুলো আমরা প্যাকেজ আকারে দিচ্ছি। সাদা যে বেসিনটা দেখতেছেন এটা হচ্ছে তিরিশ হাজার টাকা এবং পাশে যে দুইটা বেসিন আছে এগুলো সেম প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা করে। তো আমরা all over Bangladesh home home delivery দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বাসায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের যে শোরুমটি রয়েছে এটা হচ্ছে অ্যাড্রেস এফ সতেরো মধ্য বাড্ডা, ফুট ওভারব্রিজ এবং ইউরোপের মাঝামাঝি সিটিজেন ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের শোরুমটি রয়েছে। আমাদের এখানে আসেন, আপনারা ভিজিট করেন, আশা করি ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসবেন। আজকে এই পর্যন্তই, সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।